প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। যেহেতু রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই, তাই আসছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন প্রত্যাশা করা হচ্ছে যে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধে। তো সেই সময়টিকে বা টাইম ফ্রেমকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে নানা রকম মেরুকরণ, নানা রকম জোট গঠন করা, অ্যালায়েন্স গঠন করা, নির্বাচনী ফ্রন্ট তৈরি করা, এরকম নানা অভিধায় সেগুলোকে নাম দেয়া হচ্ছে, ডাকা হচ্ছে এবং ওই লাইনে এগুচ্ছে রাজনৈতিক দলগুলো। যদিও এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, জুলাই সনদের বাস্তবায়নের নিশ্চয়তা বা বাস্তবায়ন করবার একটি রোড রোডম্যাপ, তো সেই বিষয়ে এখনও চূড়ান্ত ফয়সালা হয়নি। না হলেও দলগুলো ভিতরে ভিতরে নানা রকম জোট, অ্যালায়েন্স এইসব দিকে যাচ্ছে। তো বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে যখন আন্দোলন সংগ্রাম করছিল গত অনেক বছর থেকে, তখন তাদের সঙ্গে যারা জোটবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রামে সাথী ছিলেন, অংশগ্রহণ করেছিল বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের জোটের, তো তাদের সঙ্গেই কিন্তু বিএনপি আছে, তাদেরকে ছেড়ে দেয়নি বা তারাও বিএনপিকে ছেড়ে চলে যায়নি। আর জামায়াতে ইসলামী চেষ্টা করছে ধর্মভিত্তিক দলগুলোকে একটি প্ল্যাটফর্মে আনবার জন্যে। যদিও জামায়াতে ইসলামী বলছে না যে তারা কোনো নির্বাচনী জোট গঠন করছে, তারা এটাকে জোট বলছে না, তারা নির্বাচনী ফ্রন্ট বলতে চাচ্ছে বা ধর্মভিত্তিক দলগুলোকে এক একত্র করে নির্বাচনের সময় যখন এগিয়ে আসবে চূড়ান্ত সময়ে, তখন তারা হয়তোবা একই ভোট বাক্সে যাতে ভোটগুলো পড়ে ধর্মভিত্তিক দলগুলোর, সেই ক্ষেত্রে তারা একক প্রার্থীও দিতে পারে। দল ভিন্ন ভিন্ন হবে, বাট কোনো নির্দিষ্ট সিটে হয়তোবা তাদের মধ্যে সমঝোতা সাপেক্ষে একক প্রার্থী যেতে পারে, যাতে ইসলামপন্থী ভোটারদের ভোটগুলো এই ইসলামপন্থী দলদের পক্ষে আসতে পারে। তো এমন একটি সম্ভাবনা নিয়ে বিএনপি কাজ করছে, সরি জামাত ইসলাম কাজ করছে। আর ইতিমধ্যে গত দুদিন হলো জামাত ইসলাম অলরেডি মাঠে আছে, তৃতীয় দিনে করাচ্ছে আরও ছটি। তো জামাত ইসলাম সহ ষাটটি দল ইসলামপন্থী তারা মাঠে আছে, জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা এবং পাঁচ দফা দাবি আদায় করবার লক্ষ্যে মাঠে আছে তারা। সরকারের উপরে একরকমের চাপ সৃষ্টি করবার চেষ্টা এটি। তো তারা মাঠে আছে এবং তারা এই দাবি আদায় না করা পর্যন্ত মাঠে থাকবে বলে তারা দাবি করেছে। অলরেডি চলছে মাঠে প্রতিবাদ সমাবেশ, দাবি মিছিল চলছে এসব। তো জামাত ইসলাম সহ ষাটটি দল এখানে কিন্তু আছে। তো তারা তাদের মতো করে চেষ্টা করছে। আর এর বাইরে বাম ধারার এবং মধ্যম ধারার রাজনৈতিক দলগুলো, তারাও তাদের মধ্যে করে তাদের মতো করে আলোচনা করছে, তারাও একটা জোট গঠন করবার চেষ্টা করছে সমমনাদের নিয়ে। এবং গত বৃহস্পতিবারে রাজধানীর হাতিরপুলে একটি রেস্টুরেন্টে গণতন্ত্র মঞ্চের যে ছটি দল আছে, আর সেই দলগুলো হলো নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার আন্দোলন, ভাসানীজনশক্তিপার্টি। এই ছটি দল নিয়ে গণতন্ত্র মঞ্চ। তো গণতন্ত্র মঞ্চের এই ছটি দল এবং তার বাইরে মধ্যম ধারার যে দলগুলোর কথা বলছিলাম, তিনটি দল, এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদ এবং আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টি। তো এরা মিলে নটি দল সর্বসাকুল্যে, গণতন্ত্র মঞ্চের ছটি এবং মধ্যম ধারার তিনটি। এই নটি দলের একটি সভা হয়ে গেল গত বৃহস্পতিবার হাতিরপুলে একটি রেস্টুরেন্টে। সেখানে তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলেছে, একটি জোট গঠন করবার বিষয়ে আলোচনা হয়েছে এবং আলোচনা আরও চালিয়ে নেবে তারা, আগামী দিনগুলোতে চলতেই থাকবে এটি ধারাবাহিকভাবে। সেভাবেই সেই আলোচনাটি শেষ হয়েছে। আর এই সব কিছুকে ছাপিয়ে এই মুহূর্তে যেটি আলোচনায় আছে মাঠে সেটি হলো জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির গণ অধিকার পরিষদের সঙ্গে একই ভবন একত্রীকরণ বা একসঙ্গে মিলে যাওয়া বা মার্জার, যেই নামে আমরা ডাকি না কেন। তো এই দুটো দলের এক হওয়ার বিষয়টি কিন্তু সব আলোচনাকে ছাপিয়ে গত দুদিন তিন দিন ধরে আলোচনায় আছে সর্বত্র। তো এইটি নিয়ে আমরা আসলে ধোঁয়াশায় আছি এখনো। কেন ধোঁয়াশায় আছি? কারণ দুটো দল ইতিমধ্যে ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করছে, দাঁড়িয়ে গেছে দল হিসেবে, এবং দুটো দলেরই যারা কর্মী সমর্থক নেতৃস্থানীয় তারা কিন্তু জুলাই যোদ্ধা, তারা একসঙ্গে আন্দোলন সংগ্রাম করেছে। শুধু জুলাই না, দু হাজার আঠারো থেকে কোটা আন্দোলন সংগ্রামে তারা একসঙ্গেই ছিলেন এবং দু হাজার তেইশ সাল পর্যন্ত এই দুটো দলের নেতৃবৃন্দ একসঙ্গে আন্দোলন করেছেন পাশাপাশি থেকে। গণ অধিকার পরিষদের সামনের সারির নেতৃবৃন্দ রাশেদ খান এবং নূর nurulhaqnur এবং এনসিপির যারা সামনের সারির আছেন তারাও কিন্তু দু হাজার আঠারো থেকে তেইশ পর্যন্ত টানা তারা একসঙ্গে রাজনীতি করেছেন, সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন আওয়ামীদের বিরুদ্ধে, শেখ হাসিনার স্বৈরাচারী বিভিন্ন সিদ্ধান্ত, বিশেষভাবে কোটা অধিকার আদায় করবার জন্যে, কোটাগুলোকে বাতিল করবার জন্যে তারা আন্দোলন সংগ্রাম করেছেন একসঙ্গে আওয়ামী লীগের বিরুদ্ধে। তো তারা ঘনিষ্ঠ একে অপরের সঙ্গে, এবং শুধু ঘনিষ্ঠ না, তাদের আদর্শিক মিল আছে অনেক দিক থেকে। তো পাঁচ আগস্ট পরবর্তী সময়ে, জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে এনসিপি আলাদা হয়ে গেল। এর আগেই কিন্তু গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠিত হয়েছিল দল হিসেবে। তো পাঁচ আগস্ট পরবর্তী সময় গত ফেব্রুয়ারিতে তারা এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি গঠন করলেন, সম্মুখ সারির নেতৃবৃন্দ যারা এখন আছেন। তো এখন তাদের একসঙ্গে হবার কথাবার্তা চলছে, একাধিক অনানুষ্ঠানিক মিটিংয়ে তারা বসেছেন ইতিমধ্যে গত দুই এক সপ্তাহে, এবং তাদের মধ্যে সিরিজ মিটিং চলতেই থাকবে বলা হয়েছে। তো এই পর্যন্ত যতটুকু অগ্রগতি হয়েছে তাতে করে যতটুকু জানা গেছে, যেমন গণ অধিকার পরিষদ থেকে যুগ্ম মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, আব্দুল হান্নান মাসুদ জানিয়েছেন যে আমরা গণ অধিকার পরিষদের সঙ্গে আমাদের যদি একই ভবন ঘটেও জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির, তাহলে আমরা আমাদের নামটি বিসর্জন দেব না। আব্দুল হান্নান মাসুদ এই কথা বলেছেন যে আমরা আমাদের নাম বিসর্জন দেব না, আমরা এনসিপি নামটি নিয়েই থাকব। কারোর সঙ্গে যদি আমাদের একই ভবন হয়, একত্রীকরণ হয়, হতে পারে, বাট নামটি আমাদের থাকবে, আমরা নামটিকে বাদ দেব না, বিসর্জন দেব না। তো এটি হলো এনসিপি প্রতিনিধি আব্দুল হান্নান মাসুদের বক্তব্য। আর অন্য অন্যদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, সাংবাদিকরা যোগাযোগ করেছেন। তো তিনি রাশেদ খান জানিয়েছেন খোলাখুলি যে রাজনীতিতে অনেক কথাই হয়, অনেক রকমের আলোচনা হয়, বিশেষভাবে সামনে নির্বাচন সামনে রেখে অনেক আলোচনাই এখন হচ্ছে। সো আমাদেরও বিভিন্ন পক্ষের সঙ্গে আলাপ আলোচনা হচ্ছে এবং এনসিপির সঙ্গে আলোচনা চলমান আছে। দুটি দলের একত্রীকরণ বিষয়ে আলোচনা হয়েছে, এই বিষয়ে এখনো চূড়ান্ত ফয়সালা হয়নি, বাট আলোচনা জারি আছে। রাশেদ খানও এই কথা বলেছেন এবং তিনি রেফার করেছেন পেছনের আন্দোলন সংগ্রামের কথা, যে আমরা একসঙ্গে আন্দোলন করেছি, সো অনেক বিষয়ে আমাদের আদর্শিক মিল আছে, তাই একত্রীকরণ বা একীভবনের একটি সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, সেটি নিয়ে কাজ চলছে। এটি জনাব রাশেদ খান বলেছেন। আর এটি যদি হয় তাহলে যথাসময়ে জানানো হবে, সবাই জানবেন, রাশেদ খানের বক্তব্য এটি। তো এখন আলোচনা পর্যায়ে বিষয়টি আছে। আর আরেকটি বিষয় জানা গেছে যে এইটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, কারণ অনেকের মধ্যে ভিতরে ভিতরে এই আলোচনাটি আছে, এই জিজ্ঞাসাটি আছে যে ভালো কথা, গণ অধিকার পরিষদ এবং এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি এক হয়ে গেল, একই ভবন হয়ে গেল বা একত্রীকরণ, তো এখন দুই দলেই তো নেতৃবৃন্দ আছেন সম্মুখ সারির, তারা পরিচিত মুখ সবাই, তাহলে এই বিষয়টি কিভাবে ফয়সালা হবে যখন দুটো দল মিলে একটি দল হবে? ইতিমধ্যে আমরা জানলাম যে এনসিপির নামটি থাকবে, তাহলে আমরা ধরিয়ে নিচ্ছি যে এনসিপি নামেই হবে, ভালো কথা, এনসিপির নাম থাকলো, কিন্তু তাদের যে কেন্দ্রীয় কমিটি সেটি কিভাবে হবে? কেন্দ্রীয় কমিটিতে কারা নেতৃত্ব দেবেন? এনসিপির যারা সম্মুখ সারির আছেন তারাও ইতিমধ্যে পরিচিত মুখ, তারা প্রমিনেন্ট ফিগার হয়ে উঠছেন রাজনীতিতে। আর গণ অধিকার পরিষদের nurulhaqnur, rashedkhan সহ আরও অনেকেই ইতিমধ্যে পরিচিত মুখ। তো এদের অবস্থান কি হবে, এরা কে কোথায় যাচ্ছেন, নেতৃত্বের বিষয়টি কিভাবে হ্যান্ডেল করা হবে? তো এই বিষয়ে কিছু তথ্য জানা গেছে, আর সেটি হলো দুই দল থেকে, গণ অধিকার পরিষদ এবং এনসিপি থেকে অন্তত পাঁচজন করে দশজনের একটি শীর্ষ পর্ষদ গঠন করা হবে। পাঁচজন করে দশজন, এবং এই দশজন কেন্দ্রীয় কমিটি বা শীর্ষ পর্ষদ বা সুপ্রিম কাউন্সিল আমরা যেটাই বলি না কেন, দুই দল থেকে পাঁচজন করে নিয়ে দশজন তারা থাকবেন দলগুলোতে, আর দলীয় প্রধান থাকবেন, এটি কিন্তু আলোচনা পর্যায়ে আছে এখন। তো দলীয় প্রধান হিসেবে থাকবেন জনাব নাহিদ ইসলাম, এখন যিনি এনসিপির আহ্বায়ক। আর আরেকটি শীর্ষ পদে থাকছেন গণ অধিকার পরিষদের সভাপতি nurulhaqnur। তাহলে আপাতত এই পর্যন্ত আলোচনা হয়েছে এবং সম্ভবত এই পর্যন্ত ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে যে দুই দল থেকে পাঁচজন করে দশজন থাকছেন নেতৃস্থানীয় সেন্ট্রাল কমিটিতে, আর দুই দল থেকে দুইজন প্রমিনেন্ট ফিগার থাকছেন দলীয় প্রধান হিসেবে, নাহিদ ইসলাম এবং nurulhaqnur। তো এই পর্যন্ত আপাতত জানা গেছে, আর আলোচনা চলছে যেমনটি আমরা জেনেছি। আগামী কয়েকদিনের মধ্যে আমরা হয়তো জানতে পারবো এই বিষয়ে একটি ফয়সালাও হয়ে যাবে, শেষ পর্যন্ত একই ভবন ঘটছে কিনা, আর ঘটলে কোন ফরম্যাটে ঘটছে। তো আরও কয়েকটি দিন আমাদের অপেক্ষা করতে হবে চূড়ান্ত বিষয় জানবার জন্য এই দুটো দল সম্পর্কে। আর যারা ইতিমধ্যে অ্যালায়েন্স এবং নানা রকম জোট বা ফ্রন্ট গঠন করবার কাজ করছেন, তারাও তাদের কাজ এগিয়ে নিচ্ছেন, সেই বিষয়ে আমরা আপডেট জানতে পারবো খুব তাড়াতাড়ি মনে হচ্ছে। আর এই বিষয়গুলো এখন দ্রুতই এগুচ্ছে, ফয়সালাগুলো খুব তাড়াতাড়ি হচ্ছে, কারণ আমরা ধরেই নিয়েছি, রাজনৈতিক দলগুলো ধরেই নিয়েছে যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হচ্ছে। এটি ধরে নিয়েই এই জোট, অ্যালায়েন্স বা ফ্রন্ট যাই বলি না কেন, সেগুলোর গঠন প্রক্রিয়া, পারস্পরিক আলাপ আলোচনা সেগুলো চলছে, অব্যাহত আছে। তো এই পর্যন্তই ছিল গণ অধিকার পরিষদ এবং এনসিপির একই ভবন বা একত্রীকরণের আপডেটস। পরবর্তী আপডেটসের জন্য আমরা অপেক্ষা করব এবং যথাসময়ে আপনাদের সামনে হাজির হব কোনো আপডেটস থাকলে তা নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।